আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের টুকরা কাপড় দিয়ে কিভাবে ছোট বাচ্চাদের ফতুয়া তৈরি করবেন সেটা কাটিং এবং সেলাই দেখাবো। একদম নতুন টেকনিকে কিভাবে থ্রি পিসের সাইডের কাপড় দিয়ে আপনারা একটা সুন্দর ফতুয়া তৈরি করতে পারবেন সেটা আমি কাটিং এবং সেলাই করা দেখাবো। তো চলুন বন্ধুরা, দেখেন এখানে আমার থ্রি পিসের সাইডে যেটা কাপড় বেঁচে আছে এখানে আমি পিছনের পাটটা আগে কাটবো। 15 ইঞ্চি লম্বার জন্য আমি 16 ইঞ্চি নিয়েছি। এখানে 1.5 ইঞ্চি চওড়া এবং 2 ইঞ্চি গভীর, গলার গভীর কাটবো এবং পুট রাখবো 3 ইঞ্চি, বগলের ঘের কাটবো 5 ইঞ্চি এবং এর সিনা থাকবে 11 এবং মাজায় রাখবো 10। এখানে সিনাতে যা নিব নিচে ঝুলে অবশ্যই 1.5 থেকে 2 ইঞ্চি একটু বেশি রাখবো, রেখে এটা আমি এই শেপে কেটে ফেলবো। প্রথমে আমি পিছনের পাটটা কেটে নিচ্ছি। পিছনের পাট কাটিং শেষ। এবার একটু লক্ষ্য করেন সামনের পাটটা আমি কিভাবে কাটবো। এখানে আমি টুকরা কাপড় দুইটা নিয়েছি। যেখানে আমার খোলা পাশটা, এখানে আমি মাঝখানে বোতামের ঘরের জন্য 1.5 ইঞ্চি ভাঁজ রেখে পিছনের পাটটা এর উপর ফেলাই নিচ্ছি। পিছনের পাটটা সামনের পাটের উপর ফেলায়ে ঠিক যেভাবে কেটে নিয়েছি এটাও সেভাবে কেটে নিব। এখন নিচে ঝুলের এখানে নিচ থেকে 1.5 ইঞ্চি উপরে একটু রাউন্ড শেপে কেটে নিব। তো ভিউয়ার্স, আমার কাটিং শেষ। সামনের গলাটা 3 ইঞ্চি গভীর দিব আর চওড়া 1.5 ইঞ্চি রেখে গলাটা কাটিং করলে আমার কাটিং শেষ। তো আমার কাটিং শেষ। আপনারা যদি কেউ এর সঙ্গে হাতা লাগাতে চান, বড় হাতা লাগালে বড় হাতা কাটবেন এবং ছোট হাফ হাতা করলে হাফ হাতা কেটে নিতে পারেন। হাতা যেভাবে ঠিক কাটিং করা হয় ঠিক সেভাবে। এখানে আপনাদের সুবিধার্থে আমি একটা হাতা কাটিং করে দেখাচ্ছি, তবে আমার এই ফতুয়াতে আমি হাতা লাগাবো না। আপনারা এভাবে হাতা কাটিং করে লাগাই নিতে পারেন। এটা আমি পাইপিং দিব বগলের ঘেরে এবং গলায়। তো ভিউয়ার্স, যে 1.5 ইঞ্চি আমি বেশি রেখেছিলাম এটা বোতাম পট্টির জন্য আমি সেলাই দিয়ে নিচ্ছি। বোতাম এবং বোতাম ঘরের জন্য আমি দুই পাশে সেলাই দিয়ে নিব। বোতাম যেখানে থাকবে সেটা একটু চিকন দিব, আর যেটা বোতাম ঘর থাকবে এটা একটু চওড়া করে দমড়াই দিব দুই পাশে।
আমার দুই পাশে সেলাই দেওয়া শেষ। এখন পিছনের সঙ্গে পুট দুইটা জয়েন্ট দিয়ে নিব। সামনের দুই পার্ট আমি পুটের সঙ্গে জয়েন্ট দিয়ে নিচ্ছি। দেখুন আমার পুট জোড়া দেওয়া শেষ। এখন এখানে আমি পাইপিং দিয়ে নিব। পাইপিংয়ের জন্য আপনারা সাদা কাপড় আমি নিচ্ছি, এখানে 1.5 ইঞ্চি চওড়া করে আমি কেটে নিব এবং অবশ্যই এটা একটু কস কাপড় থেকে নিতে হবে। আমি 1.5 ইঞ্চি চওড়া করে আমি কেটে নিচ্ছি। আমি এখানে সাদা কাপড় দিয়ে পাইপিং দিব, আপনারা চাইলে যে কোনো কাপড় দিয়ে পাইপিং দিতে পারেন। দেখুন আমার কাপড় কাটা শেষ। যদি পাইপিনে জোড়া দিতে হয় অবশ্যই এটা কোনা কোনা করে জোড়া দিতে হবে, তাহলে জোড়াটা সুন্দর হবে এবং এটা ফিনিশিংটা সুন্দর হবে। পাইপিনের কাপড় যখন লাগাবো অবশ্যই পাইপিনের কাপড়টি উল্টো পাশে লাগাবো এবং সিধা পাশে এটা দোমড়াই দিব। আমি এখানে পাইপিনের কাপড়টা ফতুয়ার উল্টো পাশে লাগাই নিচ্ছি। একটু অল্প করে হাফ ইঞ্চি চেয়ে একটু কম ধরে কাপড়টা আমি লাগাই নিচ্ছি। দেখুন আমার পুরোটা লাগানো শেষ। এখন এটা আমি কেচির মাথা দিয়ে অল্প অল্প করে কাপড় কেটে নিব, তাহলে আমার পাইপিংয়ের ফিনিশিংটা সুন্দর আসবে। একটু লক্ষ্য করে খেয়াল করবেন, দেখুন এর মাথার কাপড়টা একটু যাতে বাহিরে না থাকে, এটা ভিতর দিকে ঢুকাই দিতে হবে। দেওয়ার পরে এটা ফতুয়ার উপরের দিকে একটু বেশি রাখবো, পিছনের দিকে একটু কম দেখা গেলেও সমস্যা নেই। আর পাইপিনের একদম সাইড দিয়ে এই সেলাইটা দিতে হবে। এই পাইপিনের সেলাই একবারে কাপড়ের সাদা কাপড়ের লাস্ট অংশে সেলাইটা পড়বে, তাহলে পাইপিংটা দেখতে অনেক সুন্দর লাগবে। এটা আমার পাইপিং দেওয়া হয়ে গেলে আপনারা দেখতে পাবেন আমার পাইপিংটা কত সুন্দর হয়েছে। যেখানে কাপড়ের জোড়া এখানে একটু সমস্যা হয় পাইপিং দিতে, আর যদি জোড়া না থাকে তাহলে পাইপিংটা অনেক সুন্দর হয়। এভাবে আমি পুরো পাইপিংটা দিয়ে নিচ্ছি।
ঠিক গলায় যেভাবে আমি পাইপিংটা দিয়ে নিয়েছি, একই মাপের পাইপিনের আমি কাপড়, একই মাপের পাইপিনের কাপড় কাটবো বগলের ঘেরের জন্য। তবে বগলের ঘের অবশ্যই 2 থেকে 2.5 ইঞ্চি থাকবে। যদি একটু বেশি থাকে ফিতা দিয়ে মাপে কেটে নিতে হবে। আমি গলায় যেভাবে পাইপিংটা লাগাইছি ঠিক একইভাবে আমি বগলের ঘেরের দুই পাশে পাইপিংটা লাগাই নিচ্ছি। আমার দুই পাশে পাইপিং দেওয়া শেষ। এবার আমি ছোট্ট একটা পকেট লাগাবো। যদি কেউ মনে করেন না পকেটের দরকার নেই, না দিলেও চলবে। এখানে একটু ডিজাইনের জন্য আমি 3.5 ইঞ্চি লম্বা নিয়েছি। 3.5 ইঞ্চি লম্বা দুই পাশে আমি ভাঁজ করে 2.5 থেকে 3 ইঞ্চি লম্বা হলেই চলবে পকেটটি, কারণ ছোট বাচ্চাদের জন্য ছোট একটু জাস্ট ডিজাইনের জন্য পকেটটা আমি লাগাই নিব। পকেটে আমি একটা ছোট্ট ডিজাইন দিব, তার জন্য এটা আলাদাভাবে কাপড় লাগাতে হবে। তাই আমি কাপড় লাগাই নিয়েছি। এর ভিতরে এখন এই ডিজাইনটা ঢুকাই দিচ্ছি। দেখুন, এতে পকেটের সৌন্দর্য অনেকটা বেড়ে যাবে। এভাবে পকেটের চারপাশে সুন্দর করে যে পরিমাপে আপনি পকেট রাখতে চান সেইভাবে পকেটে চারিদিকে আমি সেলাই দিয়ে নিব। আমার পকেটটি তৈরি হয়ে গিয়েছে। আমি ফতুয়ার অবশ্যই বাম পাশে পকেটটি লাগাতে হবে। পকেট সবসময় শার্টে বা ফতুয়ায় বাম পাশের দিকে থাকে। আমি এটা বগল থেকে একটু নিচে পকেটটি লাগাই নিচ্ছি। এভাবে ঠিক আপনারাও পকেটটা লাগাই নেবেন। তবে যদি কেউ মনে করে পকেট দিব না, তাহলে পকেটটা দরকার নেই। তো আমার পকেট লাগানো শেষ। এখন আমি পকেটের যে বাড়তি সেলাইটা দিয়ে নিয়েছিলাম এটা আমি খুলে দিব, কারণ পকেটের দুইটা সেলাই ভালো লাগে না, একটা সেলাই রাখলেই সুন্দর লাগে। এটা আপনারা পকেটের পরে যে আটকায় নিয়েছিলেন সেই সেলাইটা আমি খুলে দিচ্ছি। দেখুন, আমার পকেট লাগানো শেষ। এখন আমি দুই পাশে সাইডে সেলাই দিয়ে নিব। সেলাই দেওয়া হয়ে গেছে। যদি কেউ নিচে একটুখানি ফাড়া রাখতে চান তাহলে অবশ্যই 2 থেকে 2.5 ইঞ্চি উপরে সেলাইটা এসে রেখে দিবেন। যেভাবে জামার ফাড়া রাখতে হয় ঠিক সেভাবে আমি একটা সেলাইটা এনে রেখে দিচ্ছি।
তারপরে দুই পাশে বাড়তি অংশ কেটে নেবেন। যেখানে ফাড়াটা রাখছিলাম এটা সুন্দর করে কামিজের যে সাইড সেলাই দিতে হয় ঠিক সেইভাবে দুই পাশে সেলাই দিয়ে নিব। আমার দুই পাশে সেলাই দেওয়া শেষ হয়ে গেছে। এখন নিচের ঝুলের চিকন করে আমি সেলাই দিয়ে নিচ্ছি। অবশ্যই এটা শর্ট সুন্দর করে মাপ নিয়ে করতে হবে যাতে নিচের ঝুলগুলো ছোট বড় না হয়। এটা সেলাই দেওয়া হয়ে গেলেই ফতুয়াটি একদম তৈরি হয়ে যাবে। তো ভিউয়ার্স, আমার নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদের সমস্যার সমাধান করে দিব ইনশাল্লাহ। তো দেখুন আমার ফতুয়াটি একদম তৈরি হয়ে গেছে। এখন এখানে শুধু ঘর কেটে বোতাম লাগালে একদম ফতুয়াটি পারফেক্ট তৈরি হয়ে যাবে। তো ভিউয়ার্স, ভিডিও সম্পর্কে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।